স্বাগত জানাচ্ছি BD Live 24 নিউজে। আপনাদের সাথে আছি আমি মিলিয়া খান।
Live 24 News লাইভে এই মুহূর্তে একটা আকর্ষণীয় একটা বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে এসেছি। আমাদের আজকে বাইতুল মোকাররম ব্যবসায়ী গ্রুপের তরফ থেকে একটা পিকনিক দিয়েছে দীর্ঘদিন পর, দীর্ঘ 10 বছর পর। আর সেই একটা মিলন মেলা প্রায় 450 মেম্বার আজকে এখানে উপস্থিত হয়েছেন তাদের পরিবার নিয়ে। আর সেই পরিবার নিয়ে যে আনন্দ উপভোগ করা একটা, তারা তো ব্যবসায়ী একটা বন্ডিং এর ভিতরে থাকে, সেই কারণে কিন্তু একটা মিলন মেলার ওই রকম একটা আয়োজন তারা করতে পারে না। আজকে যে আয়োজনটা করেছে দীর্ঘদিন পর, এই আয়োজনের বিষয় আজকে বাইতুল মোকাররম ব্যবসায়ী গ্রুপের যে সম্মানিত সভাপতি, তার সাথে আমরা একটু জানবো যে এই আয়োজনটা কিভাবে করেছে। জি, আমি একটু জানতে চাই যে আপনারা এত সুন্দর একটা আয়োজন কিভাবে করেছেন।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাকে। আসলে আমরা দীর্ঘ 12 থেকে 13 বছর পরে আমরা একটা মিলন মেলার আয়োজন করলাম। কারণটা হইল যে আমরা তো শুনছি, ছোটোকালে পড়ছি যে ইটের ভিতরে ইট, তারপরে থাকে কিছু মানব কীট। আমরা ওইখানে একটা বন্দি খাঁচার ভিতরে আমরা জীবনযাপন করতাম। যদিও আমরা অভিজাত মার্কেটের ব্যবসায়ী, আমরা রেগুলার ডিউটি করতাম বাসার থেকে দোকানে, দোকান থেকে বাসায়। আমাদের ওইরকম কোনো সুযোগ ছিল না। কিন্তু দীর্ঘদিন পরও হইল আমরা একটা চিন্তা করলাম যে আমাদের সমস্ত ব্যবসায়ীদের মিল আমরা একসাথে থাকি, একই ছাদের নিচে থাকি, একটা পরিবারভুক্ত, কিন্তু আমরা এই পরিবারদের নিয়ে কোথাও গিয়ে একটা নির্মল জায়গায়, সুন্দর জায়গায় আমরা যাতে উন্মুক্ত জায়গায় একটা পিকনিক করতে পারি। যার জন্য আমাদের এইবারের পিকনিকের নামটা কিন্তু আমরা শুধু পিকনিক রাখি নাই, মিলন মেলা। মিলন মেলা হইল যে পরস্পর সব বাবিদের দেখবো, একসাথে কথা বলবো, ভাইদের দেখবো, আনন্দ ফুর্তি করবো, এক টেবিলে বসে খাবো। মানে এক বাসাতে যেরকম একটা পরিবারে আমরা একসাথে সময় যাপন করি, এইখানে এসে আমরা আমাদের বাইতুল মোকাররমের ব্যবসায়ীদের নিয়ে একটা পরিবারভুক্ত করে আমরা আনন্দ ফুর্তি করার জন্য আসছি। আমরা সেই জন্য আমাদের কোনো আয়োজনের ত্রুটি করি নাই। আপনারা হয়তো ইতিমধ্যে জানছেন যে আমাদের সর্বোচ্চ প্রয়াস ছিল এটাকে সুন্দর করা। সকালের নাস্তা, দুপুরের লাঞ্চ, বিকালের আবার একটা হালকা নাস্তা, এবং নাস্তার ভিতর যে মেনুগুলি দিছি আমরা আশা করি আপনারা খেয়েছেন। এটা একটা 9 ধরনের আইটেম, দুপুরে দিছি 11 ধরনের আইটেম। ফিলেট, ফিশ ফিলেট, এটা হলো কোরাল মাছের ফিশ ফিলেট, যেটা 5 স্টার হোটেলে খাওয়ায়। আমাদের স্ট্যান্ডার্ড কিন্তু 5 স্টার স্টাইলই করছি। রাশিয়ান সালাদ, কাচ্চি বিরিয়ানি, 1 কেজি চালের ভিতরে 3 কেজি মাংস, তারপরে গোলাপ জাম, আইসক্রিম অথবা পুডিং, তারপরে রোস্ট, মানে এমন কিছু আইটেম বাকি নাই যা আমরা করি নাই। কারণ আমরা সর্বশ্রেণীর মানুষের জন্য আমরা উন্মুক্ত করছি পর্যাপ্ত খাবার। আমাদের যে লোকজন আমরা আছে তার থেকে আমরা 50 জনের খাবার বেশি করছি, যাতে কোনো ধরনের কোনো কমতি না হয়। তা আমরা আশা করি আমাদের উদ্দেশ্যটা সফল হবে। বাকিটুকু আপনাদের দোয়া, আল্লাহর রহমত, আমাদের যে কর্মী বাহিনী আছে এবং যারা এই কমিটির জন্য আমরা সাব কমিটি করে দিছি, তারা অক্লান্ত পরিশ্রম করে এ পর্যন্ত পিকনিকটাকে সফল করছে, বাকিটুকু সফল হবে। আপনাদেরকে সবাই দুপুরের লাঞ্চের জন্য আহ্বান জানাচ্ছি। এই লাঞ্চের আগে আবার একটা আছে সাংস্কৃতিক অনুষ্ঠান, গান, কোনো দিক দিয়ে বাকি রাখি নেই, কোনো দিক দিয়ে বাকি নাই, গানও শুনবেন। রেফেল ড্র আছে 125টার মতো রেফেল ড্র, যেখানে মানে আমাদের প্রথম পুরস্কার 2 টন এসি, দ্বিতীয় পুরস্কার একটা 22 লিটার রেফ্রিজারেটর, তৃতীয় পুরস্কার এসি, চতুর্থ পুরস্কার আবার ডিপ ফ্রিজ। এইভাবে অসংখ্য ফ্রিজ। আপনারা চিন্তা করতে পারবেন না, হয়তো দেখবেন না রেফেল ড্রগুলি কোথায়। আমাদের 2টা ট্রাক লাগতো আনতে, যার জন্য আমরা ওইগুলি এইখানে আনি নাই। আমরা একটা দেখছেন গেটে একটা ইয়ের ব্যানার ঝুলাই দিছি যে কি কি আইটেম আছে। আনন্দ এবং উপভোগ করার জন্য কোনো কিছুর কমতি করি নাই, চেষ্টা করেছি আমাদের পক্ষ থেকে। বাকিটুকু আপনাদের দোয়া, আল্লাহর রহমত, যদি আমরা সুন্দরভাবে সুষ্ঠুভাবে এটা সমাধান করতে পারি। তা আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ জানাই দুপুরের লাঞ্চের জন্য। তারপর বিকালের খাবারটাও খেয়ে যাবেন। তারপরে আমরা পর্যাপ্ত বাস রেখেছি, আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আপনারা এটা কভার করেন, আমাদের প্রচারণা চালান। আর যে রিসোর্টটা আমার মনে হয়, আমি তো দেখি নাই, এই মেঘের ছায়া যে রিসোর্ট, সেই রিসোর্টটাও ভালো, আমার কাছে ভালো লাগছে। কি বলেন আপনারা? আমরা 33 বিঘার উপর এই রিসোর্টের মালিক এবং মালকিন দুজন আমার ইউনিভার্সিটির বেস্ট ফ্রেন্ড। তারা আজকে দাওয়াত দিয়েছিলাম, তারা আসতে পারে নাই। বলছে তোমার কোনো ভাড়া বুড়া কিছু দিতে হবে না, যদি মনে করে দিও, এটা তোমার রিসোর্ট। হ্যাঁ, এই জন্য আমরা খুব স্বাচ্ছন্দ্য ফিস করতে পারছি সব দিক দিয়েই। গাড়ি পর্যাপ্ত গাড়ি আসছে, আশা করি এসি বাস। অনুষ্ঠানটা সুন্দর হবে। বাকি কভারেজটা আপনারা দিবেন, আপনারা একটু ফলো করবেন।
আমি শুধু একটা প্রশ্ন করতে চাই যে বাইতুল মোকাররম ব্যবসায়ী গ্রুপের অনেকের সাথে আমরা কথা বলেছি, তারা বারবার এরকম আনন্দ মেলাটা যাতে হয় প্রতি বছরের ন্যায়, এটা এই বিষয়ে একটু যদি বলতেন।
হ্যাঁ, আমরা ইতিমধ্যে তো একটা ওয়েব পেজ খুলছি। আমাদের এখানে দুইটা, একটা ব্যবসায়ী গ্রুপের আর একটা পিকনিক আমাদের 24 মিলন মেলা। এখানে আমরা দেখছি কিছু লোকের আমাদের এই আয়োজন দেখা উৎসাহিত হইয়া বলছে যে এটা যাতে বারবার হয়। আমি অলরেডি তাদেরকে আশ্বস্ত করছি, যদি আল্লাহ বাঁচায় রাখে এইটা ইনশাল্লাহ কন্টিনিউ হবে, প্রতি বছর হবে। তবে প্রথমবার তো হয়তো একটু ভুল ত্রুটি হইতে পারে, ভবিষ্যতে যে আরও সুন্দর হয় এবং আরও ভালো জায়গায় করতে পারি, সেই জন্য সবার দোয়া প্রার্থী ইনশাল্লাহ করব। সবাইকে আমরা ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে BD Live 24 News YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।